আসসালামু আলাইকুম, welcome to my channel Raj online tech বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো not Pixel, এই not Pixel হলো আপনার টেলিগ্রামের যে মালিক তারই একটি প্রজেক্ট, এবং এইখানে আপনারা কিভাবে কাজ করবেন আজকে আমি A to Z আপনাদেরকে দেখাবো, এবং এখান থেকে কিভাবে ভালো একটা পরিমাণ ইনকাম করতে পারবেন ফ্রিতে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। দয়া করে ভিডিওটা একটু সবাই মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না এবং স্কিপ করবেন না। যদি ভিডিওটা আপনারা টেনে টেনে দেখেন অথবা স্কিপ করেন তাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স দেখেন, এখান থেকে কিন্তু আপনারা এই যে দেখেন ক্লেম করে কিন্তু একটা ইনকাম করতে পারবেন। এই যে ভিউয়ার্স দেখেন, এই যে ক্লেম করে কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন, প্রতি 1 মিনিট পর পর ক্লেম করতে পারবেন এখানে। আর এই যে টোকেনটা, এটা হলো আপনার পিক্স টোকেন, ঠিক আছে? যখন এটা লিস্টিং হবে এটার নাম হবে পিক্স টোকেন। আশা করি এখান থেকে খুব ভালো একটা বেনিফিট আপনারা পাবেন যদি এই প্রজেক্টে কাজ করেন। তো ভিউয়ার্স দেখেন, আমি ভিডিওটা খুব সুন্দর করে আপনাদেরকে আমি ফুল টিউটোরিয়াল আমি বুঝাই দেবো আপনাদেরকে। তো দয়া করে ভিডিওটা কেউ স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না। আর একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন, কারণ আপনাদের সাপোর্টেই আমরা ভিডিও বানানোর অনেক চেষ্টা করি আর কি। তো ভিউয়ার্স আরও অনেকভাবে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো A to Z আমি প্রসেসটা আপনাদেরকে দেখাবো, দয়া করে ভিডিওটাকে স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না। তো এখানে দেখেন, আপনাদের টেলিগ্রাম প্রিমিয়াম যদি কাউকে আপনারা এখান থেকে অ্যাড করতে পারেন তাহলে আপনারা 512 টোকেন পাবেন, আর সিলভার লিগ বোনাস 16 টোকেন পাবেন, আর স্পিন স্টার 12 টোকেন পাবেন। আর এই যে .com যদি আপনারা এই করেন তাহলে এখান থেকে 128 টোকেন পাবেন। তো আমি দেখি একটু, এই যে ফলো করে দিলাম, বেলটা অন করে দিলাম, অল পোস্ট দেখি আমাকে দিছে কিনা। ওই যে ওয়েল ডান ফ্রেশ, ঠিক আছে, আমি তো অলরেডি তারা কমপ্লিট করে দিয়েছে। আপনারা তাহলে এখানে বুস্টও করতে পারেন, এই যে বুস্ট, আমি লেভেলটা একটু আপ করে নিলাম যাতে তাড়াতাড়ি হয়। তো আর দরকার নাই। আর এখান থেকে আপনারা এই যে এটা পড়ে দেখতে পারেন যে কিভাবে কি করবেন।
এখানে আপনারা 8 ঘন্টা পর্যন্ত কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরও দেখাবো যে কীভাবে এখান থেকে ভালো একটা পরিমাণ ইনকাম করতে পারবেন। এই যে এটা হলো আপনাদের স্পিড বাড়াবে, পাওয়ার স্পিড বাড়াবে। এটা দরকার নেই। তো আমরা এখন দেখাবো এখান থেকে কিন্তু আপনারা রেফার করে কিন্তু এটা ভালো ইনকাম করতে পারবেন। এই যে দেখেন রেফার, এই দেখেন এখানে রেফার করলে কিন্তু আপনারা দেখেন ভালো একটা বোনাস পাবেন। আপনি যাকে রেফার করবেন সে তাকে রেফার করবে, এটা ভালো একটা আপনারা করতে পারবেন। এই দেখেন এটা কিন্তু রেফার, এখান থেকে শেয়ার করলে শেয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পারবেন কে টপে আছে। এই যে সে টপে আছে 4200টা টোকেন, সে সবচেয়ে টপে আছে। এখানে ব্রোঞ্জে, প্লাটিনিয়াম আছে, গোল্ড আছে, ঠিক আছে। এখানে অনেক সাইড আছে। তো তারপর আপনারা কি করবেন, এখন আসছে এখান থেকে কীভাবে উইথড্র দিবে। আপনারা সবাই দয়া করে ভিডিওটা দেখেন, কেউ স্কিপ করবেন না। আমি A to Z আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখেন এখানে কিন্তু একটা বাংলাদেশের পতাকা আছে, আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন বাংলাদেশের পতাকা। এই যে দেখেন বাংলাদেশের পতাকা। তো এটা আপনারা কি করবেন, এটা সবাই পেন্ট করবেন। এই যে এটা ক্লিক করে এখান থেকে পয়েন্টটা নিয়ে নেবেন। তো মূলত এটা আপনারা সবাই রক্ষা করবেন, যেহেতু সবাই বাংলাদেশের পতাকা যাতে কেউ নষ্ট না করে, নষ্ট করে দেবে। এটা আবার একটু পেন্ট করে নেবেন আপনারা। তো এখন আমি দেখাই এখান থেকে কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন। এখন এখানে ওয়ালেট কানেক্টের অপশন দেয় নেই। আর সবাই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হয়ে থাকবেন। এখানে কিন্তু অসংখ্য কাজ দেওয়া হয় এবং পেমেন্ট প্রুফ দেওয়া হয়, আমি তার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি, হয়তো নেক্সট টাইম আরও কোনো ভালো ভিডিও আপনার সামনে হাজির হব। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।